আকবার। আমার বাবা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একটি পাথরের উপরে আরেকটি পাথর রেখে এভাবে গাঁথুনি দিয়ে দিয়ে কাবা ঘরের দেওয়াল দেওয়া যখন শুরু করলেন, আর হযরত ইসমাঈল আলাইহিস সালাম উনার পিতাকে সহযোগিতা করার জন্য পাথরগুলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের হাতে হাতে তুলে দিলেন। আমার বারা এক পর্যায়ে গাঁথুনি দিতে দিতে এই কাবা ঘরের দেওয়াল যখন হাতের নাগালের উপর পর্যন্ত পৌঁছতে শুরু করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন কাবা ঘরের যে নকশা দিয়েছেন সেই নকশা অনুযায়ী দেওয়াল করলে আরো উপরে দেওয়াল করা লাগবে, কিন্তু উপরে ওঠার কোনো সিঁড়ি নাই, কোনো মাচা নাই। আল্লাহর পয়গম্বর চিন্তায় পড়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, হে আমার পয়গম্বর, আপনার টেনশনের কোনো প্রয়োজন নাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি যাতে করে উপরে জায়গাও সুন্দর করে দেওয়াল করতে পারেন, উপরে যেন উঠতে পারেন, আমি আল্লাহ অটো লিফটের ব্যবস্থা করে দিলাম। আমি আল্লাহ কুদরতি পাথর আপনার কাছে পাঠিয়ে দিলাম। বলে সুবহানাল্লাহ। অটো লিফট, অটো লিফট কেন বললাম? লিফট তো এমনি অটো, তারপরে অটো লিফট কেন বললাম? বললাম লিফটে উঠতে হলে, উপরে যেতে হলে, নিচে যেতে আসতে হলে ক্লিক করা লাগে, টিপ দেওয়া লাগে। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যে পাথর দিয়েছিলেন, সেই পাথরটি এমন ছিল, আল্লাহর পয়গম্বর যখন উপরে উঠার প্রয়োজন হতো তখন পাথরে আঘাত করা লাগতো না, অটোমেটিকলি পাথর উপরে উঠে যেত। এবং আল্লাহর পয়গম্বর যখন নিচে নামার প্রয়োজন হতো, পাথরটি আল্লাহর পয়গম্বরকে নিয়ে নিচে নেমে যেতেন। এইভাবে অটো লিফটের মতো আল্লাহ পাক রব্বুল আলামিন এই কুদরতি পাথরের মাধ্যমে আল্লাহর পয়গম্বরকে সহযোগিতা করলেন। সুবহান। যখন কাবা ঘর নির্মাণ হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, হে আমার পয়গম্বর, আপনি হজের ঘোষণা করে দিন, হজের ঘোষণা করে দিন, যাতে করে পৃথিবীর দূর দূরান্ত থেকে মানুষেরা এখানে হজ করতে আসে। আমার ভাইরা, এ কথাটি আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়াআযযিন ফিন-নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরি ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, হে আমার পয়গম্বর, আপনি মানুষের মাঝে হজের ঘোষণা করে দিন, যাতে করে মানুষেরা পায়ে হেঁটে অথবা দুর্বল উটের উপর সওয়ার হয়ে পৃথিবীর দূর দূরান্ত থেকে হজে আসে, হজ করতে আসে। আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে এই আদেশ করলেন, মানুষকে মানুষের কানে এই ঘোষণা পৌঁছে দেওয়ার জন্য যখন দায়িত্ব দেওয়া হলো, তখন আল্লাহর পয়গম্বর আল্লাহ তাআলাকে বললেন, ওগো আল্লাহ, আমার মুখের এই ক্ষুদ্র আওয়াজ মানুষের কাছে কেমনে যাবে? কারণ তখন তো টেলিভিশনের যোগাযোগ ব্যবস্থা ছিল না, টেলিফোন ছিল না, ফেসবুক মেসেঞ্জারের ব্যবস্থা ছিল না। আমার বারের জন্য আল্লাহর পয়গম্বর আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ, আমার এই মুখের ক্ষুদ্র আওয়াজ মানুষের কানে কেমনে পৌঁছবে? আমার বেরো আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, হে আমার পয়গম্বর, ঘোষণা দেওয়ার দায়িত্ব তোমার, আর তোমার মুখের আওয়াজ মানুষের কানে পৌঁছে দেওয়ার দায়িত্ব হলো আমি আল্লাহ। সুবহান। আমার ভাইরাম, আল্লাহর পয়গম্বর যখন পাশের পাহাড়ে উঠে হজের জন্য ঘোষণা দিলেন, আমার বাইরে তাফসীরের কিতাবে এসেছে, আল্লাহর পয়গম্বর যখন হজের ঘোষণা দিলেন, এই আওয়াজকে আল্লাহ তাআলা এত সুন্দরভাবে কবুল করেছেন, ওই সময় তামাম পৃথিবীতে যত মানুষ ছিল সমস্ত মানুষের কানে কুদরতি ভাবে আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ক্ষুদ্র আওয়াজ সমস্ত মানুষের কানে পৌঁছে দিলেন। সুবহানাল্লাহ। আমার বেড়ে শুধু তাই নয়, তাফসীরের কিতাবে এসেছে, সেই কাল থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়ায় আসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মুখের আওয়াজকে কুদরতি ভাবে আল্লাহ তাআলা রুহু জগৎ পর্যন্ত পৌঁছে দিয়েছিলেন।